একটা দেয় না।
দিলাম।
যাব জালাল ভাই, ওয়ার্ল্ড কাপ শেষ, বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ শেষ, আজকে ফাইনাল।
হ্যাঁ, যাই ভাই।
বাংলাদেশের যে পারফরমেন্স, সেইটা নিয়ে আসলে বিসিবি কতটা খুশি বা সন্তুষ্ট?
না, এখানে দেখেন, ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে একটা টার্গেট ছিল, এটা আপনারা সবার কাছে শুনেছেন যে আমাদের টার্গেট ছিল যে প্রথমে সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করা, সুপার এইটে কোয়ালিফাই করা। তো সেই দিক দিয়ে আমরা সুপার লিগে কোয়ালিফাই করেছি, অবশ্যই একটা আমাদের এটা ভেরি পজিটিভ এবং টার্গেটটা রিচ করতে পেরেছে। দুই ভাগে যদি ভাগ করি, একটা দেখা যাচ্ছে যে আমাদের আমরা টার্গেটটা রিচ করতে পেরেছি, এই জন্য অবশ্যই সবাই খুশি। এরপরে যেটা ছিল যে ওভারঅল পারফরমেন্স, যদি আপনি ব্যাটিং অ্যান্ড বোলিং বলেন, দেখা গেছে আমরা ব্যাটিংয়ে ভালো করতে পারিনি, মানে থ্রু আউট the series বা টুর্নামেন্টে আমরা we have not batted well. এর কারণ হচ্ছে আপনি যদি দেখেন চারটা প্রথম রাউন্ডে যে খেলা, চারটায় কিন্তু আমরা চারটায় জিতে গিয়েছিলাম, এটা কিন্তু আনবিটেন থাকতে পারতাম। সাউথ আফ্রিকা আমরা খুব ক্লোজলি আমরা হেরেছি তাদের সাথে, আদারওয়াইজ আমার পারফরমেন্স ভালো ছিল। নেপালের সাথে ক্লোজ হয়েছে খেলা, কম স্কোরে খেলা হয়েছে। আমি উইকেটেরও ওইখানে অবস্থা ভালো ছিল না, আপনি জানেন যে ওইখানে গিয়ে আমরা উইকেট উইকেট নিয়ে এখানে দুইটা নিউ ইয়র্কের উইকেটও ভালো ছিল না, যেটা আমরা সাউথ আফ্রিকার এগেনস্টে খেলেছি, এই জন্য লো স্কোর হয়েছে। খুব একটা বড় স্কোর দুই একটা ম্যাচ ছাড়া কিন্তু হয়নি। So that was the reason অনেকে ভালো ব্যাটিং করতে পারেনি। বাট আমরা বলবো টপ অর্ডার আসলে খুব কনসিস্টেন্টলি ফেল করেছে বলে আমরা ওই দিক দিয়ে ব্যাটিং ভালো করতে পারিনি। সো এটা একটা। কিন্তু যদি আপনি আরও প্রাপ্তি বলেন, আমাদের বোলিং সাইডের প্রাপ্তি আছে, ব্রিলিয়েন্টলি বোলিং করেছে আমাদের ফাস্ট বোলার্স এবং স্পিনাররা, স্পেশালি রিশাদ। ওর জন্য এক বড় একটা প্ল্যাটফর্ম ছিল এটা একটা, তাকে প্রমাণ করার জন্য। এর আগে বাইল্যাটারাল সিরিজ খেলেছে, বাট আইসিসি ইভেন্টে তার যে এখানে একটা প্রমাণ করার ব্যাপার ছিল এবং সে ওভারঅল ভালো করেছে। তো আপনি মিক্স করে দেখেন যে মোটামুটি আমরা এই ওয়ার্ল্ড কাপে ভালো খেলেছি।
ধরেন এটা সেটা হচ্ছে যে এ পর্যন্ত যতগুলো বিশ্বকাপ খেলেছে বাংলাদেশের বোলারদের নিয়ে কখনোই ওই ওই রকম প্রশংসার কথাবার্তা কথাবার্তা কিংবা ইয়া হয়নি। এবার যেটা আমরা দেখতে পাচ্ছি সেই জায়গা থেকে এই বিষয়টা আসলে কতটা স্বস্তির, বিশেষ করে বাংলাদেশের পেস বোলিং ইউনিট এবং রিশাদ।
না, অবশ্যই এখন অনেক কাজ করতে হবে। হ্যাঁ, আপনার আপনি ঠিক বলেছেন যে ব্যাটিংয়ে এইভাবে কনসিস্টেন্টলি ফেল করতে আমরা কেউ এতবার দেখিনি, হয়তো একজন করেছে, আরেকজন ওই জায়গায় গিয়ে কাভার দিয়েছে, বা টপ অর্ডারের পরে অনেক সময় দেখা যায় মিডিল অর্ডারও আমরা ফেল করেছি, বাট মিডিল অর্ডার থেকে টপ অর্ডারের ফেলেরটা বেশি, এটা সবাই স্বীকার করে, প্লেয়ারও স্বীকার করে। কেউ মাঠে গিয়ে কেউ খারাপ খেলতে চায় না, সবাই ভালো খেলতে চায়। বাট কেন কোন জায়গায় দুর্বলতা আছে ব্যাটিংয়ের, এইখানে আমাদের ফাইন্ড আউট করে আমাদের অবশ্যই এখানে কাজ করতে হবে।
গতকাল তাসকিন যেমনটা বলে বলেছিলেন যে আমার টেন ইয়ার্স ক্যারিয়ারে এতটা লম্বা সময় ধরে ব্যাটারদের আসলে অফ ফর্মে থাকাটা আমি কখনো দেখিনি। এটা আসলে আপনাদের ভাবায় কিনা?
অবশ্যই বাবাই, আমরা আমরা সেটা আমরা এক তাসকিনের সাথে ডেফিনেটলি আমরা একমত যে এইখানে আমরা খুব ওই যে যেটা বললাম যে কনসিস্টেন্টলি আমরা ব্যাটিং ফেল করছি, এরকম দেখা যায়নি। হয়তো দেখা গেছে যে এটা এর আগে থেকেই শুরু হয়েছে। আমরা ওয়ার্ল্ড কাপেও টি টোয়েন্টি থ্রি ওয়ার্ল্ড কাপেও গিয়ে আমরা কিন্তু এই সেম প্রবলেম পড়েছি। তো এটাই দেখা যাচ্ছে যে টি টোয়েন্টিতেও গিয়ে এটা রিফ্লেক্ট হচ্ছে। তো কোন কোন জায়গায় হচ্ছে, কোন কোন ব্যাটসম্যান টপ অর্ডারে তাদের কী কী ল্যাপস আছে এখানে, এগুলো আমাদের বের করে ডেফিনেটলি আমাদের কাজ করতে হবে। কাজ করার সুযোগ আছে অনেক।
আচ্ছা ভাই আসেন, হ্যাঁ আসেন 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 আসেন, এই যে ছয়তলায় আসেন আপনি।
করবো।
ভাই আরেকটা জিনিস হচ্ছে দুই তারিখ সম্ভবত বোর্ড মিটিং। এর আগে যেটা হয়েছে যে অ্যাজ এ ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত সেই ফরম্যাটসে থাকবেন কিনা, কোচ নিয়েও কথা হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা হচ্ছে যে কোচ থাকবেন কিনা, লিডিং করা হবে কিনা, এই বিষয়গুলো আসলে নিয়ে আপনারা আলোচনা করবেন।
না, এগুলো আমরা এখনও আলাপ আলোচনা করি নাই, নিজেদের নিজেদের মধ্যে কোনো আলাপ হয়নি, আমরা এসব করি নাই। বিস্তারিত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের উপরে আমাদের একটা এজেন্ডা আছে, এটা নিয়ে এর পারফরমেন্স নিয়ে বোর্ডে আলাপ আলোচনা হবে।
আহ, চলো ভাই, ইয়া, তাসকিনকে আমরা সহ-অধিনায়ক হিসেবে দেখছি। আপনি যখন অপারেশন দায়িত্বে ছিলেন না, আমরা এই টার্মটা খুব দেখি না সহ-অধিনায়কের বিষয়টা। এখন আপনি আসার পর সহ-অধিনায়ক টার্মটা আমরা দেখছি। তাসকিনকে নিয়ে অধিনায়কত্ব দেওয়ার কোনো একটা ফরম্যাটে কোনো পরিকল্পনা আছে কিনা আপনাদের এরকম?
এই ক্যাপ্টেন অ্যাপয়েন্টমেন্ট বলেন, কোচ অ্যাপয়েন্টমেন্ট বলেন, আমরা এগুলো সম্পূর্ণ এটা বোর্ডের ডিসিশন। আমরা একজনকে আমরা আমরা দিয়েছি, শান্তকে ম্যান্ডেট দিয়েছি এক বছরের জন্য। তো এখন পর্যন্ত সুতরাং আমাদের এখানে এখন পর্যন্ত আমরা কোনো চিন্তা ভাবনা করি নাই। তাসকিন শুরু করেছে ভাইস ক্যাপ্টেন হিসাবে, I think সে সামনে থেকে তো ডেফিনেটলি লিড দিতে পারে, কিন্তু ক্যাপ্টেন এই মুহূর্তে কি চেঞ্জ হবে বা ভবিষ্যতে হবে কিনা আমরা এই আলাপ আলোচনা এই মুহূর্তে আমি বলতে পারবো না। সব কিছু বোর্ডের সিদ্ধান্ত হয়, বোর্ডের মধ্যে সিদ্ধান্ত আসে ক্যাপ্টেনের ইয়ে অ্যাপয়েন্টমেন্ট। আশা করি যদি কোনো কিছু সিদ্ধান্ত থাকে হয়তো বোর্ডেতেই সিদ্ধান্ত হয়, সেখান থেকেই হবে। বাট আমি এখনও মনে করি যে শান্তকে আমরা এই বছর ম্যান্ডেট দিয়েছি, বাকিটা বোর্ডের ইচ্ছা।
ভাই, ওই যে শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগ তে অনেক তো খেলোয়াড়রা আমাদের খেলার সুযোগ পাচ্ছে এবং পেয়েছে, তো তাদের আসলে ছুটি আসলে কত কতদিনের জন্য মঞ্জুর হয়েছে বা কেমন আসলে বিষয়টা?
এখানে ইনফ্যাক্ট ওরা অনেক গ্লোবাল টি টোয়েন্টি খেলবে, তো গ্লোবাল টি টোয়েন্টি এবং শ্রীলঙ্কান এখানে ওদের ফ্র্যাঞ্চাইজি লিগে আরও আমাদের চারজন খেলছে এখানে। তো হৃদয় খেলছে, তাসকিন খেলছে, শরীফুল খেলছে এবং সাকিব খেলছে। তো এদের মধ্যে থেকে বিভিন্ন সময়ের জন্য দেওয়া হয়েছে, বাট যাদেরই এখানে দেওয়া হয়েছে তাদের বলা হয়েছে যে তারা দশ আগস্টের আগেই রিপোর্ট করার জন্য।
জালাল ভাই, একটা প্রশ্ন হয়ে গেছে কিনা আমি হলেও আবার একটু করতে চাই। বিশ্বকাপ তো শেষ হলো, আপনি আজ ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান দলের পারফরমেন্সে কতটুকু স্যাটিসফাই বা
আমি উত্তর দিয়েছি, আপনি আসার আগে আমি উত্তরটা দিয়েছি। আমরা কেউই স্যাটিসফাইড না। না, পারফরমেন্স আমি দুই ভাগে ভাগ করেছি। মানে ওভারঅল যদি বলেন, আমাদের যে ইনিশিয়াল টার্গেট, একটু আগে বলেছি যে আমাদের ইনিশিয়াল টার্গেট ছিল আমরা সেকেন্ড রাউন্ডে যাওয়া, সেটা আমরা অ্যাচিভ করেছি, সেদিক দিয়ে ডেফিনেটলি আমরা খুশি। তারপরে হয়তো একটা সুযোগ ছিল যেটা নিয়ে আমরা প্রায় দেখছি যে নিউজ আসছে যে সেমিফাইনালে আমরা কোয়ালিফাই করতে পারতাম এই ধরনের। হ্যাঁ, সেমিফাইনালের যে সুযোগ এসেছিলো সেটা আপনারাও ভালো জানেন যে টার্গেট ছিল বারো ওভার, বারো পয়েন্ট এক ওভারের মধ্যে আমাদের টার্গেট রিচ করতে হবে একশো পনেরো রান। ইনিশিয়ালি ইট ওয়াজ এরকমই আমাদের গেম প্ল্যান ছিল যে তারা এটাই টার্গেটকে চেস করবে বারো ওভারের মধ্যে। বারো ওভারের মধ্যে যদি প্রথমে যদি উইকেট পড়ে যায় তাহলে হয়তো তারা চেস করবে, তারা ম্যাচটা জেতার জন্য যাবে। তো সেই জায়গায় গিয়ে তারা বারো ওভারের মধ্যে ইনিশিয়ালি আমরা কিছু উইকেট তারা হারিয়েছে, আর তারপরে তারা এদিকে চেজও করতে পারে নাই, ওদিকেও পরের দিকেও দেখা যাচ্ছিলো যে চেজ করতে চাচ্ছিল অনেকেই অনেক মিডল অর্ডারে, সেখানেও কিন্তু ম্যাচটা রক্ষা হয়নি। তো ম্যাচও আমরা হেরেছি, আমাদের সেমিফাইনাল যাওয়ারও রাস্তাটা ক্লিয়ার ছিল না। তো যাই হোক, এই জন্য আমরা চেয়েছিলাম, যদি যদি বলেন ব্যক্তিগতভাবে আমি চেয়েছিলাম যে আমরা চেয়েছিলাম ম্যাচটা অ্যাটলিস্ট আমরা জিততে পারি।
লাল ভাই, একটা বিষয় যে বিশ্বকাপের এই পারফরমেন্সের পরে বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গণমাধ্যমে অনেক সমালোচিত হচ্ছে যে এই ব্যর্থতার দায় টিম ম্যানেজমেন্ট বা কোচদের নেওয়া উচিত। এখন আমরা হয়তো বাইরে থেকে অনেক কিছু বুঝি না, আপনারা তো হয়তো ভিতরে ড্রেসিং রুমের খবরটাও জানেন বা কি পরিকল্পনা হয়। আপনি আসলে অপারেশন চেয়ারম্যান হিসেবে কোচিং স্টাফদের পারফরমেন্স আপনি কিভাবে দেখেন?
দেখেন, সবাই দিনের শেষে চেষ্টা করে ভালো করার জন্য চেষ্টা করে, ভুল ভ্রান্তি থাকতে পারে। কেন ভুল ভ্রান্তি হলে এগুলো বের করতে হবে আমাদের। এখন আপনি যদি টিম ম্যানেজমেন্ট বলেন, যেটাকে আমরা কোচিং স্টাফ বুঝাই, তাদের মধ্যে কোনো এখানে কোনো গাফিলতি আছে কি না, অথবা প্লেয়ারদের মধ্যে তাদের মধ্যে কমিউনিকেশন গ্যাপ হচ্ছে কি না, সেরকম কোনো সমস্যা হয়েছে কি না, এটা আমাদের জানা দরকার। এটা আমাদের জানতে হবে যে এখানে তাদের মধ্যে এরকম কোনো কোনো গ্যাপ ছিল কি না। তো হয়তো পারে, হয়তো কেউ হয়তো কোচিং স্টাফ থেকে বলেন বা যারা স্পেশালি যখন একটা টিম মাঠে নামে ক্যাপ্টেন এবং কোচেরই সিদ্ধান্ত থাকে বেশি, এখানে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার যেটা থাকে, তা ক্যাপ্টেন আর কোচের মধ্যে তাদের কী কী কোনো কোনো রকম সমস্যা ছিল কি না, কোনো সিদ্ধান্ত দেখেন একটা নিতেই হয়, নিলে হয়তো আর ভুল হতে পারে আবার ঠিকও হতে পারে, এই এই এইটুকু রিস্ক তো সবাইকে নিতে হবে। তো এমন কোনো একটা গ্রস কোনো একটা মিস্টেক ছিল কি না এটা আমাদের দেখা দরকার, বা কারো উক্তিতে কোনো সমস্যা হয়েছে কিনা এটাও দেখা দরকার আছে।
তো সেটা আমরা আগামী বোর্ড মিটিংয়ে বলেছি একটু আগে যে আমাদের পারফরমেন্স নিয়ে আলাপ আলোচনা আছে, আমরা সেখানে আলাপ আলোচনা করব।
জালাল ভাই, বাংলাদেশ সেমিফাইনাল খেলতে না পারলেও সুপার এইট থেকে চলে আসার পর একটা মানে আইসিসি থেকে একটা অর্থ পেয়েছে, সো সেই বিষয়টা আসলে কি পরিকল্পনা করছেন এবং কোনো বোনাসের ব্যবস্থা করবেন কিনা এই এই পারফরমেন্সের পরে?
না, আইসিসি আইসিসির অর্থ যেটা আসবে এটা তো ওদের আমাদের সবার জন্যই পড়বে। এটা যাই যারা এই সুপার এইটের জন্য একটা থাকে শেয়ার থাকে, রেভিনিউ শেয়ার থাকে, সুপার এইটের আগে যারা আছে তাদের জন্য রেভিনিউ শেয়ার থাকে, এটা is normal. এই যে এইবার না জগে পরে এটা এমনিতেই পাওয়া যাবে। যারা এই সুপার এইটে থাকবে তাদের জন্য একটা হিসাব থাকবে, সেই হিসাবে আমাদের এখানে অটোমেটিক্যালি আমাদের সেইভাবে রেভিনিউ শেয়ার করবে আইসিসি। আর বোনাসটা এখন আমি বলতে পারছি না এই সময় বোনাস কি কী ধরনের বোনাস দেওয়া উচিত বা দিবে, এরকম আমি আমি ঠিক বলতে পারছি না, এটাও বোর্ডের সিদ্ধান্ত।
বোনাসের কোনো
বাট আমি আমার এই মুহূর্তে আমার কোনো জানা নেই বোনাসের ব্যাপারে।
জালাল ভাই, সিনিয়র ক্যাম্পেইনার যারা আছে আমাদের ক্রিকেটার, তাদের নিয়ে পরবর্তীতে আপনাদের পরিকল্পনার কোনো কিছু আছে নাকি? সাকিব, মাহমুদুল্লাহ তাদেরকে নিয়ে যারা সিনিয়র আছে আমাদের দলে।
আমাদের সামনে দুইটা টেস্ট ম্যাচ আছে, টেস্ট ম্যাচে যারা খেলে তারা সামনে খেলবে তারা। তো আমাদের সামনে ওডিআইয়ের মধ্যে ধরেন এখন টি টোয়েন্টি আমরা দেখতে পাচ্ছি না, বাট ওডিআইতে আমাদের আছে সামনে ওয়েস্ট ইন্ডিজের সাথে, তো সেখানে যারা ওডিআই যারা খেলবেন তারা খেলবেন। যখন কোচিং স্টাফ বা আমাদের সিলেক্টার্সরা তারা তো টিম সিলেক্ট করেই দিবেন সেই সময়, তখন অবশ্যই আমরা দেখতে পাবো কারা খেলছেন।
আচ্ছা, আমাদের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী যারা ছিল তাদের নিয়ে কি কোনো পরিকল্পনা পাইপলাইনে সমৃদ্ধ করার জন্য?
হ্যাঁ, আপনারা তো জানেন তো নিশ্চয়ই যে আমাদের তো প্রোগ্রাম চলছে, এখানে কিছু আন্ডার নাইনটিনের প্লেয়ার আছে, টাইগার্স প্রোগ্রাম চলছে, আন্ডার নাইনটিনের কিছু প্লেয়ার আছে, হাই পারফরমেন্সের প্লেয়ার আছে, ওরা তো কয়েকদিন পরেই তারা যাচ্ছে অস্ট্রেলিয়াতে খেলতে। তো এখানে আমাদের কিছু সিনিয়র প্লেয়ার যারা নাকি টেস্ট হোয়াইট বলে রেড বলে খেলে, সেই রেড বলের প্লেয়ারও এখানে আছে। তো আমাদের তো আমরা তাদের প্রোগ্রাম ট্রেনিং আমরা চালু রেখেছি, তারা সেখানে আছে। সেখান থেকে যদি আপনি যেটা বলেছেন যে আন্ডার নাইনটিনের যদি কোনো ডেফিনেটলি কোনো প্রমিজিং প্লেয়ার থাকলে সিলেক্টর আছে, অবশ্যই they will picked up.
Jalal ভাই, স্পেসিফিক করে যদি বলি, সাকিব মাহমুদুল্লাহকে আরো কয় বছর চাই বিসিবি?
না, এরকম কোনো আমাদের দেখেন একটাই পারফরমেন্স, সাকিব মাহমুদুল্লাহ আমি কারো নাম দিয়ে বলছি না, যারা পারফর্ম করে সামনে আসবে তারাই খেলবে, ঠিক আছে। এবং তারা যারা এত এখন খেলছে দলের মধ্যে, আমি মনে করি যে তারা নিজেদের পারফরমেন্স দিয়ে এসছে। আমরা সবারই সবার মূল্য তাদের আমরা ওইভাবে আমরা মানে ইভ্যালুয়েট করতে চাই। যারা এখানে এই টি টোয়েন্টিতে যারা গিয়েছে ইয়ার টিমের মধ্যে প্রতিজন প্রত্যেকজন কিন্তু তাদের ওইভাবে তাদের সামর্থ্য দেখে কিন্তু তারা ক্রিকেট তারা টিমেও ছিল। এবং আশা করি যদি সামনে ভবিষ্যতের টিমগুলো যেগুলো হবে ডেফিনেটলি তারা তাদের নিজের সামর্থ্য দিয়েই তারা আসবে।
সেটা
কারণ এখানে কোনো দলের মধ্যে পারফরমেন্সকেই সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ দেওয়া হয়, অগ্রাধিকার দেওয়া হয়।
একটা জায়গা যেটা যেমন মাহমুদুল্লাহ রিয়াদ, তিনি যেমন ফরম্যাট বেছে খেলেন, সাকিব আল হাসানকে অনেক সময় দেখা যায় যে পাওয়া যায় না ছুটি, ব্যক্তিগত কাজ কিংবা ছুটি থাকে। স্পেসিফিক সাকিব যদি হচ্ছে ফরম্যাট বেছে নেন তাহলে সেটা আরো সুবিধা হয় কিনা? অনেক সময় তো কম্বিনেশনও ব্রেক করতে হয় না।
এই ধরনের কোনো আলাপ আলোচনা হয়নি। সে তো তিন ফর্মেটই খেলে, তিন ফর্মেটই খেলছে এবং সামনে দেখা যাক আরও আমাদের তিন তিন ফর্মেট যে খেলাগুলো আছে ডেফিনেটলি সে তো সেখানে খেলবে। ওকে,
আমার একটা লাস্ট প্রশ্ন, বিশ্বকাপের বাইরে সে দুই তারিখের বোর্ড মিটিংয়ে শেখ হাসিনা স্টেডিয়াম নিয়ে কোনো এজেন্ডা বা কথা?
এক্স্যাক্টলি, হ্যাঁ, আমাদের ওটাও একটা মেন এজেন্ডা। সেখানে আমরা অলরেডি আমাদের কয়েক কয়েকজনকে শর্টলিস্ট করা হয়েছে। আমাদের কমিটি আছে, আপনি জানেন যে স্টেডিয়াম কমিটি করা আছে, প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন কমিটি। তো এই কমিটি থেকে সাতজন সাতজনের মতোই হবে, সাতজন। এখন আমরা ইপিসি কন্ট্রাক্টর আমরা এখানে অ্যাপয়েন্টমেন্ট করতে যাব। তো এর মধ্যে তারা যাদের যারা আছে তাদের প্রোফাইল, তারা যে কাগজপত্র যারা চাওয়া হয়েছিল সেগুলো তারা বিসিবিতে জমা দিয়েছে এবং বেস্ট পসিবল যারা আছে টেকনিক্যাল এবং ফিনান্সিয়াল তাদের তাদের থেকে চাওয়া হবে এবং এটাই আমরা পেপারে আবার আবার দিচ্ছি। তাদের মধ্যে থেকে তারা এদের মধ্যে বাছাই যাচাই করে একজনকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে।
ভাইয়া, ওই যে এজেন্ডা তো একটা শেখ হাসিনা স্টেডিয়াম, আর কোনো এজেন্ডা আছে একটু বলবেন?
এই দুইটা এজেন্ডাই মেন এজেন্ডা, আর বাকি সব রুটিন কিছু থাকে সবসময় এগুলো।
জালাল ভাই, একটা বিষয় যে পাকিস্তানের সাথে আমাদের দুই টেস্টের সিরিজ আছে, সেটার কি আইটিনারি বা ডেট কনফার্ম হয়েছে কিনা, কবে কোন জায়গায়?
না, আমরা আইটিনারি ভেনিউ তো ভেনিউগুলো আইটিনারি আমরা জানিয়ে দিব, এখনও হয়নি, আমরা কিছুদিনের মধ্যে হয়তো আপনার জানিয়ে দিতে পারবো। ওকে, thank you ভাই, সরি আজকে কিছু এন্টারটেন করতে পারলাম না, আমি বসে আছি উপরে। হ্যাঁ, সরি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।